আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শামীম ভাইয়া। আর আজকে আমরা দেখব বেশ সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একশো ছত্রিশ। এই মুহূর্তে আমরা আছি বিশ্বাস বিল্ডার্সের একশো ছত্রিশ নাম্বার দোকান। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারেন। এছাড়াও জান্নাতুল মাওয়ার প্রধান যে শাখাটা সেটা হচ্ছে উনষাট নাম্বার দোকান, নিচতলা, block G, new super market, দক্ষিণ ভবন। সো এখানে গিয়েও আপনারা পাইকারি খুচরা দুভাবেই প্রোডাক্ট কিনতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি শামীম ভাই। সো আজকে শুরুটা কি দিয়ে করবেন বলেন তো?
হানিকমের কড়াই, ফ্রাই প্যান, আচ্ছা ঠিক আছে, যেটি একদম রিজনেবল প্রাইসে ওইগুলো বলে দিচ্ছি।
কড়াই কোন মডেলটা? আচ্ছা, হাতের সামনে যেটা আছে এটা দিয়েই করি। হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে হানিকমের হচ্ছে এক এক সাইডে হানিকম প্যাটার্ন আর এক সাইডে হচ্ছে সলিড, ঠিক আছে, প্লেন।
আর এক সাইড প্লেন। হ্যাঁ প্লেন
তো এটার সাইজ আছে আপাতত দুইটা, আমি নাম্বার দেখাই দিচ্ছি।
দুইটা।
এই যে নয় নাম্বার, নয় নাম্বার, এটার প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
কত কত? নয়। ওকে, আর যেটা দশ নাম্বার সাইজ?
আর দশ নম্বর আরেকটা সাইজ আছে, এই যে দশ নম্বর সাইজ, তো এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওটারই মধ্যে ভাইয়া, ওটার মতোই কিন্তু হ্যান্ডেলটা বোধহয় একটু আলাদা।
এরপরে হচ্ছে হানিকমের হ্যান্ডেল থাকবে হচ্ছে পিতলের, একদম পিতলের শেপ, দেখেন পিতলের হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা সাইজ হয় হলো আট, আট থেকে শুরু, আট নয় দশ এগারো, তিন চারটা সাইজ।
আট থেকে আট নয় দশ এগারো। আচ্ছা, তাহলে আট নাম্বার সাইজ কত ভাইয়া?
আটটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এরপরে আছে যেটা নয়, এই যে নয়, ঠিক আছে, নয়ের দাম পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
নয়, হুম, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
তারপরে আছে হলো দশ,
দশ, হুম,
প্রত্যেকটা নাম্বারই আমি দেখাই দিচ্ছি।
দশ, হ্যাঁ, এটার দাম পড়বে ভাইয়া
দশ, দশের প্রাইসটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। অ্যান্ড ফাইনালি এগারো, এগারো এগারো, এটার দাম
ফাইনালি সবচেয়ে বিগ সাইজ এগারো, এটার দাম পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যেহেতু এই ধরনের কড়াই দেখাচ্ছি, সো হ্যামারিং প্যাটার্নটাও আমরা একটু জানি।
হ্যামারিং প্যাটার্নের যে হানিকমের, হ্যাঁ তিনটা সাইজ, বাকিগুলো আছে।
আপাতত কি এই তিনটা সাইজ, বাকিগুলো শেষ? আচ্ছা, এটা কত সিএম লেখা আছে সম্ভবত?
হানিকমের এই যে প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে আটাইশ, এটা না সরি, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত আছে।
বিশ। আচ্ছা, এটা আঠাশ সিএম, সরি ছাব্বিশ সিএম। হ্যাঁ, ছাব্বিশ সিএম, ছাব্বিশের দাম।
ছাব্বিশের এটার দাম পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশের পরে আঠাশ,
আঠাশের দাম পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, অ্যান্ড ফাইনালি তিরিশ,
আর বিগ সাইজ তিরিশ, আঠা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, তিরিশের দাম পড়বে। আচ্ছা, এখন আমরা স্টার্ট করব কি দিয়ে?
এরপরে দোসা তাওয়াটা দেখাই, ঠিক আছে, দোসা তাওয়া এই যে ভাই,
দোসা তাওয়া। ঠিক আছে ভাইয়া, এটা তো সব চুলাতেই চলবে না? তিনশো ষোলো গ্রেড নিয়ামা।
আমাদের গ্রেডটা থাকবে হচ্ছে তিনশো ষোলো।
হ্যাঁ
আর এই যে কি কি চুলায়, সমস্ত পৃথিবীর সমস্ত চুলাই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন। হুম,
আবার অনেকে ভাবে যে এটা গরম হয়ে যায়, এটা কিন্তু গরম হয় না, হ্যাঁ হিটটা বের হয়ে যায়, এই সেটটা আসে না।
না, এই জায়গাটা ফাঁকা দেওয়া তো হিটটা এই সাইডে আসে না, পাস করে না। হ্যাঁ,
তো এটাতে আপনার রুটি ভাজার থেকে শুরু করে ডিম পোস্ট এভরিথিং সব কিছু করতে পারবেন।
এভরিথিং এভরিথিং, হ্যাঁ,
আর হানিকমের বৈশিষ্ট্য হচ্ছে খাবারটা লেগে যাবে না, তেলটা কম লাগবে, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন।
লেগে যাবে না, যে কোনো হাতা খুন্তি ইউজ করতে পারবো আমরা, যে কোনো ভাবে মাজতে পারবো।
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা রাখবো দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
আর এরপরে যেটা আঠাশ সেন্টিমিটার বড় সাইজটা আছে, তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হুম, জি ভাইয়া, ওকে, সো দুটো দোসা তাওয়ার দাম আমরা বলে দিয়েছি। এখন আমরা ঢাকনা যুক্ত ফ্রাইং প্যানগুলোর একটু প্রাইসটা জানি।
ফ্রাই প্যানে চলে যাই। হ্যাঁ, কারণ ভাই ঢাকনা লাগেই, আপনার হয়তো দশ জনের মধ্যে দুজনের লাগে না, আটজনের ঢাকনা লাগে।
অনেকেরই লাগে, অনেকে হ্যাঁ, আর অনেকে কেন প্রেফার করে ভাইয়া, কড়াইয়ের কাছেও এটাই করে, তাওয়ার কাজও এটাই করে, ফ্রাইং মানে সব কাজই একটাই করে, সো যার জন্য তার লাগে
হ্যাঁ, সব কাজই একটার মধ্যে করতে পারবেন। যেমন এটা হাইটটা স্টিলের যে ফ্রাই প্যানগুলো একটু হাইট বেশি থাকে, কড়াই টাইপের, এটাতে যেন সব কিছুই করা যায়।
একটু ডিপ, মানে কড়াই টাইপের হাইট। হ্যাঁ হ্যাঁ হুম
তো এই যে দেখুন তিনশো ষোলোই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, বাইরে ফায়ার প্যাটার্ন।
আর দুই পাশে হানিকম থাকবে, এটা হানিকম দুই পাশে থাকবে, প্রত্যেকটা লিড থাকবে ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ।
হ্যাঁ, আটাশ। আচ্ছা, চব্বিশটা কত ভাইয়া?
চব্বিশটার দাম রাখবো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশশো পঞ্চাশ, চব্বিশ সিএম। তারপরে হচ্ছে ছাব্বিশ সিএম
আর ছাব্বিশ, ছাব্বিশের দাম থাকবে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
আর finally big size এটা থাকবে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা
and finally সবচেয়ে বড় বিগ সাইজ আঠাইশ, বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আমরা যেটাকে বলি প্রপার চাইনিজ কড়াই, আমরা এক এক করে একটু চাইনিজ কড়াইগুলোর দামে আসছি।
করে।
সো চাইনিজ কড়াই কত থেকে আছে আপনার কাছে স্টার্ট শামীম ভাই?
এই যে সবচেয়ে ছোট থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার, এর চেয়ে ছোট কিন্তু আসলে কাজ ওরকমটা হয় না, ঠিক আছে
ছোট ছাব্বিশ সিএম, মানে ফ্যামিলি বাসায় আসলে এই সাইজ পারফেক্ট।
ঠিক আছে।
তো এটাও তিনশো ষোলো না শামীম ভাই?
তিনশো ষোলো থাকবে প্রত্যেকটা তিনশো ষোলো।
ওকে ডান। সো তিনশো ষোলো, এইরকম হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন।
আর এই মেজারিং করা থাকে, আর মাঝখানে আপুরা কিন্তু হ্যাঁ মেজারিং করা আছে।
হ্যাঁ, আচ্ছা মেজারিং আছে না? ও চমৎকার, খুবই সুন্দর।
এই হ্যান্ডেলের জন্য অনেক রিকোয়েস্ট ছিল,
রিকোয়েস্ট ছিল। হ্যাঁ, এই হ্যান্ডেলটা না ধরা খুবই কমফোর্টেবল, আসলে খুবই কমফোর্টেবল।
ঠিক আছে। এই হ্যান্ডেলটাই আবারও এখন চলে আসছে, এখন চাইলে আপনি নিতে পারবেন
হ্যাঁ, এবং আমরা প্রথমে স্টার্ট করব ছাব্বিশ দিয়ে।
ছাব্বিশ দিয়ে।
এটার দাম শামীম ভাই
ছাব্বিশের দাম থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
এরপরে থাকবে আটাইশ,
আঠাশ সিএম
ঠিক আছে। আঠাইশ সিএম প্রত্যেকটাই মেজারিং মেজারিং থাকবে।
লেখা আছে
আঠাইশ থাকবে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, তিরিশ সিএম,
এরপরে আছে তিরিশ, তিরিশটার জন্য কিন্তু অনেক পাগল করে ফেলছিল, মাঝখানে ছিল না।
কারণ এটা পারফেক্ট ফ্যামিলি সাইজ।
হ্যাঁ,
বলেন তিরিশ।
তিরিশের দাম থাকবে হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে সাইজ,
তারপরে হইলো বত্রিশ, চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, দাম বত্রিশ, চার হাজার দুইশো। বত্রিশের পরে আসবো আমরা চৌত্রিশ।
এরপরে আছে হলো চৌত্রিশ, এই যে বিগ সাইজ,
হুম, বেগ এটা গোস্ত হলে আনুমানিক চার পাঁচ কেজি হবে তো না?
চার পাঁচ কেজি তো অনায়াসে হওয়ার কথা।
ডেফিনেটলি হবে। আচ্ছা, সো হ্যাঁ, গ্রেডটা তিনশো ষোলো।
এবং তিনশো ষোলো থাকবে প্রত্যেকটা আমাদের যে প্রোডাক্ট থাকবে, গ্রেড থাকবে হলো তিনশো ষোলো।
আচ্ছা, সো চৌত্রিশ
চৌত্রিশের দাম থাকবে হচ্ছে ছত্রিশশো চার হাজার ছয়শো টাকা, ছেচল্লিশশো টাকা,
ছেচল্লিশশো টাকা, ছত্রিশ সিএম দাম ছেচল্লিশশো।
ছেচল্লিশশো টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া এটা এটা বোধহয় ছত্রিশ।
এটা হচ্ছে ছত্রিশ।
আচ্ছা, ছত্রিশে গিয়ে
যারা যারা বিগ সাইজ লাগে তাদের জন্য,
হ্যাঁ হাফ এসে হাফ ইয়া হয়ে যাবে।
হ্যাঁ এটার লিডটা একটু দেখাই।
আমরা একটা একটু দেখাই দিই।
এটার লিডটা ছত্রিশের থেকে চল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ, একটা একটু দেখ। হ্যাঁ,
এর প্রত্যেকটা লিড থাকবে হচ্ছে অর্ধেক স্টিল অর্ধেক গ্লাস, ঠিক আছে।
কাজ। হ্যাঁ, তো এটা ছত্রিশের দাম কত শামীম ভাই?
ছত্রিশের দাম থাকবে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
তারপরে আটত্রিশ হয় নাকি সরাসরি?
আটত্রিশ হয়, আটত্রিশ থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আটত্রিশ কত?
আর বিগ সাইজ হচ্ছে চল্লিশ, এটা থাকবে হলো পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচশো। ফাইনালি চল্লিশ, এটা কত? পাঁচ হাজার আটশো। আচ্ছা শামীম ভাই, এই যে হানিকম প্যাটার্নের আমরা প্রোডাক্টগুলো দেখলাম, সো এর পাশাপাশি আমি জানি আপনার কাছে হচ্ছে গিয়ে হেমকো, এসকেবি, ক্যাইসাভিলা, মর্কল্যান্ড, সব ধরনের স্টেনলেস স্টিল
মোট কথা হচ্ছে মানে মোট কথা স্টিলের সমস্ত কিছুই আমাদের কাছে পাবেন, খাবার প্লেট থেকে শুরু করে ওদিকে চামচও আছে, এবং ইলেকট্রিক যে আইটেমগুলো, ইলেকট্রিক আইটেম আপনি চাইলে ব্লেন্ডার, রাইস কুকার, তারপর হচ্ছে প্রেসার কুকার, এরপর হচ্ছে চুলা, এভরিথিং সব কিছুই পাবেন।
হবে। হ্যাঁ, এভরিথিং। হ্যাঁ হ্যাঁ এভরিথিং। হ্যাঁ, ফ্যামিলি। হুম হুম এভরিথিং এভরিথিং সবই পাবেন।
এক দোকানেই আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, সো এই সমস্ত প্রোডাক্টই তো আমরা অনলাইনে নিতে পারবো আপনার কাছ থেকে।
সারা বাংলাদেশে ঘরে বসেও ডেলিভারি নিতে চাইলে সেটাও সম্ভব, অফিস ডেলিভারিও সম্ভব।
হুম, আচ্ছা,
শুধু আপনার যেহেতু প্রতারক চক্র বেড়ে গেছে সেই কারণে সর্বনিম্ন দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডভান্স হবে। তবে কথা হচ্ছে একটা, সম্ভব হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে অর্ডারটা করবেন।
অবশ্যই অবশ্যই
আমাদের কোনো অসুবিধা নেই এতে, কারণ আমরা চাই আপনাদের কষ্টের টাকাটা সঠিক জায়গায় যাক।
সঠিক জায়গায় থাক। এজন্য হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব পেজ দু হাজার বিশ সাল থেকে চলছে, নিত্যপণ্য অনলাইন শপ।
হুম, নিত্যপণ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিত্যপণ্য অনলাইন। সো ওই ওইটাতে আপনারা লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন।
আর বিশেষ করে হচ্ছে আপনারা যারা অর্ডার করতেছেন, স্ক্রিনে দেখানো আপনার ওই প্রাইজের আমাদের কিন্তু ভিডিও হয় না, লিখে দেই না, এজন্য বলি যে পুরো ভিডিওটা দেখেন।
আমরা ভিডিওতে কোনোদিনও প্রাইস লিখে দিই না, মুখে বলি, বারবার মুখে বলি। হ্যাঁ, আর আমরা কিন্তু ভিডিওতে সবসময় এই বোর্ডটা কাছে রাখি, এখানে যে নাম্বারগুলো আছে এগুলো কিন্তু দেখা যায়।
ঠিকানা।
আপনারা এই নাম্বারগুলো একটু চেক করে এই নাম্বারে দরকার হলে একটু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা অর্ডার করবেন। দেখা হবে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।